রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার কিছু প্রাইড কটনের ড্রেস। এই ড্রেসগুলো ঈদের পরবর্তীতে একেবারে নতুন একটা প্রোডাক্ট আসছে, আপনাদেরকে আমরা প্রেজেন্ট করবো। এটা তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার আগে প্রথম দেখাচ্ছি, পরবর্তীতে ডিটেলসলি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, প্রথম একটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে আর একটা কালার। খুবই চমৎকার কালারটা, একেবারে অনেক সুন্দর এবং খুবই লাক্সারি। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর এই যে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ইউনিক, ঠিক আছে? আমরা প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা দিয়ে শুরু করতেছি। চমৎকার একটা ড্রেস, একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। একটু মোম তুলির কাজ করা, তুলির কাজগুলো খুবই সুন্দর, একেবারে এক্সপেন্সিভ। ডিজাইনগুলো, কালারগুলো খুবই চমৎকার। সামনে পিছনে একই ডিজাইন, আড়াই হাত বহর, গোল জামা, রাউন্ড জামা, সুনতি জামা হবে, লং 48 অধিক, সামনে পিছনে একই ডিজাইন। চমৎকার একটা ড্রেস, এগুলো রং কালারের গ্যারান্টি থাকবে। কিছুটা কষ যাবে, ঠিক আছে, কিছুটা কষ যাবে, যেহেতু লাইট কালারের ড্রেস, বাট রং ঠিক থাকবে, রং ঠিক থাকবে। এটা আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ অথেন্টিক পেজ আমরা কাস্টমারদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করি সবসময়, এটা আমরা চেষ্টা করি। তো এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন যে জিনিসগুলো, সেটা হচ্ছে হাতার কাপড় থাকছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া সালোয়ার কাপড় থাকছে, আড়াই গজ কাপড় থাকছে, বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় থাকছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, খুবই চমৎকার, অনেক ডাইনামিক, অনেক সুন্দর একটা ড্রেস। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। তাছাড়া এটা ওড়নাটার মধ্যে টার্সেল করা কোটা ওড়না এবং বড় নামাজি ওড়না, বড় নামাজি ওড়না, কোটা ওড়নার মধ্যে যারা ড্রেস খুঁজতেছেন এবং মোমতুলি বাটিকের মধ্যে চমৎকার কিছু ডিজাইনের, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, অনেক লাক্সারিয়াস হবে। এগুলো ছবি আমরা আমাদের পেজে দিয়ে দিয়েছি, যাদের পছন্দ হয় আমাদের ছবিগুলো দেখে নেবেন এবং পাশাপাশি আমাদের ভিডিওটা দেখে 100% কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। 5টার আগে অর্ডার করলে যথারীতি ওই দিনই প্রোডাক্টটা সেন্ড করা হবে, সময় অনুযায়ী 1 থেকে 2 দিন সময় লাগবে। আর 5টার পরে করলে পরের দিন 5টার সময় সেন্ড করা হবে, পরের দিন 5টা থেকে আপনার শিডিউল টাইম শুরু হবে, দেন তখন থেকে 1 থেকে 2 দিন সময় লাগবে যে কোনো এরিয়ার জন্য। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার কালারটাও খুবই সুন্দর, কালারটা স্কাইয়ের মধ্যে, মানে আসলে খুবই চমৎকার, একেবারে ফর্মাল ড্রেস হতে পারে অথবা খুবই ফ্যাশনেবল ড্রেস, আপনি যেভাবে পরতে চান সেভাবে পরতে পারবেন। কালারগুলো খুবই সুন্দর, চমৎকার ডিজাইনের। এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়, এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটার সালোয়ার কাপড়টা অর্থাৎ প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কাপড়টা, ঠিক আছে, সালোয়ার কাপড়টা। তাছাড়া এটার ওড়নাটা দেখেন, এই যে চমৎকার, এটার ওড়নাটা অনেক সুন্দর। এই যে টোটালি জামাটা হচ্ছে, ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর প্রাইড কটনের। এই যে কোটা ওড়না ড্রেস, টার্সেল করা আছে, কোটা ওড়না, বড় নামাজি ওড়না, যাদের বড় নামাজি ওড়না পছন্দ, কোটা ওড়না ড্রেস পছন্দ, প্রাইড কটন ড্রেসের পছন্দ, বিশেষ করে কুমিল্লা বাটিকের ড্রেসগুলো পছন্দ তারা এই ড্রেসটা কনফার্মেশন করতে পারেন। এটা একটা ড্রেস। তাছাড়া এই যে লাস্ট ড্রেস এই ভিডিওর মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই চমৎকার। এই সবগুলোর কনফিগারেশন কিন্তু সেম হবে। আড়াই হাত গোল জামা, রান জামা, সুন্নতি জামা হবে, লং 48-এর অধিক, সামনে পিছনে একই ডিজাইন, কোয়ালিটি 100%, রং কালারের গ্যারেন্টি থাকবে। কিছুটা কষ যাবে, বাটিক থেকে কষ যায়, প্রথমে এক দুই দুয়াতে কষ যাবে, সেপারেটলি দেবেন, জামা আলাদা, সালোয়ার আলাদা, অন্য আলাদা করে ধুবেন, ঠিক আছে। বেশি করে পানি দিয়ে আলাদা আলাদা করে অল্প সময়ের মধ্যে, বেশি সময় ভিজিয়ে না রেখে অল্প সময়ের মধ্যে ওয়াশ করে উঠিয়ে ফেলবেন। প্রথমে এক দুই দোয়া কষ যাবে, পরবর্তীতে গ্লেজ বাড়বে, কষ গেলে গ্লেজ বাড়বে, ঠিক আছে, কোনো কিছু কমে যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়না, ঠিক আছে। যারা একটু শক্ত পড়তে চান, তারা একটু হার্ড পড়তে চান আর কি, তারা একটু মার ইউজ করবেন। আর যারা একটু সফট ইউজ করতে চান তারা মার না দিলে এগুলো সফট হয়ে যাবে। তো যে যেভাবে পড়তে চান সেই অনুযায়ী ওয়াশ করে নেবেন। আর যাদের পছন্দ হয় আর্লি রেসপন্স করবেন। বিকাল 5টার আগে অর্ডার করলে আজকের দিনে প্রোডাক্ট যাবে, অর্থাৎ আমরা পাঠাও সার্ভিসকে দিব, আপনার এখানে যাবে 1 থেকে 2 দিনের মধ্যে। আর 5টার পরে অর্ডার করলে পরবর্তী দিন 5টার সময় আমরা পাঠাওকে হ্যান্ড ওভার করবো। দেন আপনার এরিয়াতে সময় লাগবে 1 থেকে 2 দিন। নাম ঠিকানা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।